144 ধারা জারি হওয়ায় ন্যাজাটে বাতিল হল বামেদের সভা। উত্তপ্ত সন্দেশখালীর মানুষদের পাশে থাকার উদ্দেশ্যে তাদের কাছে বিগত বেশ কয়েকদিন ধরে পৌঁছচ্ছিলেন বিভিন্ন দলের নেতা নেত্রীরা। সন্দেশখালী কাণ্ডকে কেন্দ্র করে ন্যাজাটে সভার আয়োজন করেছিল সিপিএম, কিন্তু 144 ধারা জারির কারণে বাতিল হল বামেদের এই সভা। শাহজাহানের গ্রেপ্তারি এবং 144 ধারা জারির কারণ হিসাবে সবটাই দিদিমণির ইচ্ছা বলে কটাক্ষ করেছেন বাম নেতা মোহাম্মদ সেলিম।
করে দেবো। মানে শাহজাহান তো পুলিশ হয়ে গেছে এখন। যে মানুষ জমির পারমিশন দিয়েছে, মঞ্চ লাগানো হয়েছে, তখন পুলিশ বাধা দেয়নি। আজকে সকাল থেকে 144 ধারা জারি করেছে, মঞ্চ তো কাল থেকে বাধা হচ্ছিল, আমি ছবি দেখাবো তোমাকে। এবং সেখানে তাকে গিয়ে বলেছে আপনি জমির পারমিশন উইথড্র করে নিন। তো পুলিশের অনুমতি থাকে এখানে যে মানুষরা নেমে এসে এই যে উত্তম সর্দার, শিবু হাজরা, শাহজাহানের অপকর্মের বিরুদ্ধে লড়াই করলেন, কোন পুলিশের পারমিশন ছিল? কোনোদিন পুলিশের পারমিশন পেলে মানুষ কখনো তার অধিকার পেতে পারে? মানুষ তার অধিকারের জন্য যখন লড়াই করে, পুলিশ 144 ধারা জারি করেছে একমাত্র শাহজাহানের গ্রেপ্তারির ঘোষণার পরে, যাতে তৃণমূলের নেতাদের নতুন করে ঘর বাড়ি দোকান সব আর ওদের নেতারা নিরাপদ থাকে, ওদের ভয় মনের ভয়কে দূর করার জন্য। কিন্তু পুলিশকে দিয়ে তৃণমূল বাঁচতে পারবে না। কুণাল বিপদে পড়েছে, এবার শাহজাহান মুখপাত্র হয়ে যাবে। জেল থেকে ঘুরে আসলে সব লোকেরাই তো মুখপাত্র হয়ে যায়। তৃণমূল তো 140 140 মনে করে না, 144 তো পুলিশ করেছে আমাদের জন্য, মানুষের জন্য। ওদের তো এমপি এমএলএ তো বলেছে কি 174 বলেছে আর কি। তো সে তো 144 তো তৃণমূলের জন্য নয়।
Bureau report, Nobel Bangla.